পাঁচটা দাবি যেন আল্লাহর ওয়াস্তে মানিলাইন। আর
তিরিশ লক্ষ শ্রমিকের পেটে লাথি মেরেছেন উনি।
আগে যে আইন আছে, আইন চলাটাই সবচেয়ে বেটার।
কিছু কিছু জেলা প্রশাসক আছে তারা পেট ভরেন না বিদায় পাথর ভাঙ্গার মেশিনগুলা ভাঙ্গা ভাঙচুর করছেন।
তিন দিন আগে তিন দিন অবরোধ দিছিলাম, আমরা এটা সমাধান না হওয়ার কারণে আজকে আমরা পরের দিন আবারও আটচল্লিশ ঘন্টার অবরোধ ডাকছি, কর্মবিরতি, যাতে আমরা যদি কর্মবিরতি করিলাই তাইলে আমরা হয়তো আমরা দাবিটা হয়তো মানি লিব। তা আমরা দাবিটা মানার কারণে আমরা আপ্রাণ চেষ্টা করলাম যাতে আমরা কর্মবিরতি দিয়েও নাই আমরা এই সব কিছু হাসিল করতাম পারি। সরকারের কাছে আবেদন, আকুল আবেদন ওই জিনিসটাই থাকবো যে আমরা যে যতটুকু মানে চাইছি, পাঁচটা দাবি চাইছি, পাঁচটা দাবি যেন আল্লাহর ওয়াস্তে মানিলাইন আর ই মানুষের ভুক্তভোগীটা থেকে আল্লাহ আমরা হেফাজত করতা। আমরাও কষ্ট করলাম, জাস্ট আমরা সরকার এই সরকার বিরোধী নয়, আমরা হইলাম গিয়া সরকারের পক্ষে, তবে আমরা দাবি মানলা না কবিতায় আজকে আমরা এই কর্মসূচি পালন করলাম। পরীক্ষার্থীর গাড়ি আমরা আপ্রাণ চেষ্টা করলাম, একটা গাড়ি আমরা আটটাইলাম না, আমি নিজে থাকি, আমরা যে সহকর্মী সব আসন তারা নিজে থাকি তারা টহল দিদি দিদি দি এই সাইডটা পার করিয়া দে পরীক্ষার্থী, এবং কি অ্যাম্বুলেন্স এবং কি মনে করিলাম খাদ্য সামগ্রী গাড়ি, মনে করলাম দেশের সম্পদ আমরা নষ্ট করতে চাইলাম না। কয়টা গাড়ি ফ্রিজিং গাড়ি আইছে, প্রাণর প্রাণর গাড়ি আইছে, এই প্রায় কোম্পানির গাড়ি আইছে, আমরা মানে নিজ ইচ্ছায় আমরা দিয়া দিছি। আমরা যদি দাবি দাবা না হয় এবং কি দাবি যদি না মানে সরকারে, আমরা এই যেভাবে কর্মসূচি পালন করলাম বিগত দিন আগামীতে আরও বিশেষ করি আমরা আরও জোরালোভাবে আমরা এই কর্মবিরতি পালন করব।
হরতালের খবর আমরা পাইছি এইমাত্র, আমরা আগে জানি না। আমরা এখানে আসার পরে দেখছি আমরা গাড়ি ঘোড়া বন্ধ আছে, আমরা যাত্রী দুর্ভোগ আছি। আমরা বিভিন্ন জরুরি কাজে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত আছি এবং আমরা বৃষ্টি বাদলের দিন থাকায় আমরা কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা পাইতেছি না। আমরা জনদুর্ভোগের শিকার। আমরা চাই সরকার এটার দৃষ্টি নজর দেউক এবং আশু এটার সমাধান করা হোক, যাতে জনদুর্ভোগ লাঘব হয়।
ভোলাগঞ্জ রোড এবং বিছনাকান্দি রাতারগুল ওই সাইডেতে আমরা যে বালু এবং পাথর উত্তোলন করেন, তো এগুলো আর কি বন্ধর দাবিতে বর্তমান ডিসি মহোদয় আর জেলা প্রশাসকর বাধা বাধা বিঘ্ন দেওয়ার কারণে আর কি মনে করা আজকে এই অবরোধ করা হয়েছে। কারণ আমরা হয়েছে গিয়া সবচেয়ে বেশি ডাকে হয়েছে যে দুই নম্বর লন্ডন হইল গিয়া বাংলাদেশ সিলেট, কিন্তু যে জায়গা থেকে আমরা কোটি কোটি টাকা আয় এবং উন্নতির দিকে যার অতটুকু মনে করো আমরা আরও তলে দিয়ে যাইলাম। যেহেতু পাথর এবং বালুক উত্তোলন করে তারা বিক্রি করে অথবা দুই টাকা আয় আয় উন্নতি করে, কিন্তু কিছু কিছু জেলা প্রশাসক আছে তারার পেট ভরেন না বিদায়, তারার পেট ভরেন না বিদায় তারা এই কিছু পাথর ভাঙ্গার মেশিনগুলা ভাঙ্গা ভাঙচুর করছেন এবং কিছু কিছু নির্ধারিত জায়গা থাকি তারার জিনিসপত্র রুলার গাড়ি দিয়া ভাঙচুর করিয়া তুলিয়া নিছেন। এর প্রতিবাদে সিলেট জেলা থেকে বর্তমানে সিলেট পরিবহনে ডাক দিছেন অবরোধ। আর বর্তমানে যদি আজকে সিলেটের ডাকে অবরোধে যদি মনে করো কোনো ধরনের সাহেবদ্ধ হয় না, তাহলে বৃহত্তর চৌষট্টি জেলায় একত্রিত হইয়া আবারও অবরোধ কর্মসূচি পালন করা হইব।
সমস্যা হইতেছে ওই সিলেট থেকে দিরাই যাওয়া, বুঝছেন নি? আমরা তো সমস্যা হইতেছে অনেক, গাড়ি না চাললে তো আমরা অনেক বেউপায়। আমরা আইসি অনেক সিলেট থেকে গতকাল আইসলাম আর কি, অনেক পারাম না গাড়ি, অনেক গাড়ি ড্রাইভারের জিগাইলাম গীতা হয় না, অনেক হয় তারা গীতা হয় আমরা যে মানুষ মারি এটা কি আমরা ইচ্ছা করে মারি? আমি কিছু তো ইচ্ছাও হইতে পারে, মানে আপনারা ফেসিলিটি দিলে একবার শুনলো না মানুষ মারা যায়, তা আপনারা তো একের বেশি ফেসিলিটি পালিবা, এটা তো ঠিক না। কিছু শাসন করার দরকার আছে। মানুষ এমনি কি মারিলি মরি যায় কিনি, কিছু ইচ্ছা করে না মারলে, এটা আমি কইছি তারারে ড্রাইভার। যুক্তিসঙ্গত এটা আসলে ঠিক না। আগে যে আইন আছে আইন চলাটাই সবচেয়ে বেটার, বুঝছেন নি? অনেক একজনে সরকারে দিলাইব এই কথা যে আমারে মানুষ মারবার লাগি ই আইন দিলাইব, এটা প্রশ্নই উঠে না, এটা ঠিক না। হরতাল হইছে ওই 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 জিনিসটা লইয়া, ওই যে মানুষ যে তারা মারে এই অ্যাক্সিডেন্ট করিয়া, তারা বলে এটা এই ইচ্ছা করিয়া মারে না, বুঝছেন নি? এটার লাগি তারা অনেক দেওয়া যাইতো যে জেল জেল খাটানি যাইতো না, তারা মামলা হইতো না, পুলিশে হয়রানি হতো না, এই কারণে।
অবরোধ আমাদের পাঁচটা দাবি আছে, এই পাঁচটা দাবির জন্য আমরা রাজপথে আছি এবং আন্দোলনে আছি। এখন যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে দাঁড়িয়ে থাকবো। যদি রক্ত দিতে হয় রাজপথে রক্ত দিব, তবে দাবি নিয়ে আমরা বাড়ি ফিরে যাব। এই যে মহিলা যেন উনি যে গিয়া বলছিলেন রেজওয়ানা, আসলে উনি তার মূল উদ্দেশ্যটা কি আমরা বুঝতে পারি না। আমরা বুঝতে পারলাম ওনার ওয়াইফকে, স্বামীকে এমপি বানানোর জন্য উনি ওই ওই রকম করছেন। তিরিশ লক্ষ শ্রমিকের পেটে লাথি মেরেছেন উনি।